বাংলাদেশের বেশ কিছু জেলায় রাসেল'স ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন। অনেকে প্রচার করছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে রাসেল'স ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে ফেসবুকে। অনেকে বলছেন রাসেল'স ভাইপার সাপ খুব দ্রুত বংশবিস্তার করে, ফলে সহসা বাংলাদেশের গ্রামাঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, রাসেল'স ভাইপার সাপ নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এই প্রজাতির সাপে কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলছে, দেশে যেসব সাপের বিষের মাত্রা জানা তার মধ্যে রাসেল'স ভাইপার সপ্তম। তাই রাসেল'স ভাইপার দেশের সবচেয়ে বিষধর বা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশের প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় পাতি কেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল'স ভাইপার সাপের কামড়েও মৃত্যু হবে। আর স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বলছেন, দেশে পর্যাপ্ত পরিমাণে বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে এবং সব জায়গায় হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দিয়েছেন তিনি। বিষের বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে অ্যান্টিভেনম বলে। দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে 2023 সালে 4 লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে 7,500 মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই কোবরা বা কেউটে প্রজাতির সাপের কামড়ের শিকার হয়েছেন। তবে রাসেল'স ভাইপারের কামড়ে ঠিক কতজন মারা গেছে তার সুনির্দিষ্ট হিসেব পাওয়া যায়নি। রাসেল'স ভাইপার নামের সাপের এই প্রজাতি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত 10-12 বছর আগে থেকে আবার এই সাপের কামড়ের ঘটনা এগুলোকে আবার দেখা যাচ্ছে। গত কয়েক মাসে একাধিক জেলায় সাপটি দেখা গেছে। বাংলাদেশের বন্যপ্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞ এবং সাপ বিষয়ে গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, রাসেল'স ভাইপার নিয়ে যেভাবে আতঙ্কের কথা বলা হচ্ছে সেটি নিতান্তই ভয় থেকে এবং অতিরঞ্জিত। রাসেল'স ভাইপার কামড় দিলেই রোগী মারা যায় এটি সত্য নয়। ন্যূনতম 72 ঘন্টার আগে সহজে রোগী মারা যায় না। বাংলাদেশে এই সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত বেঁচে ছিল এমন তথ্য আছে। তবে কিছু কিছু ডাক্তারদের মতে এই সাপে কামড়ানোর 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনম দেওয়া গেলে মৃত্যু ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। বাংলাদেশের এক বিশিষ্ট গবেষকের মতে দেশের 22 থেকে 24টির মতো জেলার কিছু কিছু স্থানে রাসেল'স ভাইপারের উপস্থিতি দেখা গেছে। যদিও চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টারের হিসাবে এই সাপ আছে 27টি জেলার কিছু কিছু জায়গায়। তার মতে এটি কোবরা কিংবা কেউটের চেয়ে কম প্রাণঘাতী।
কিন্তু এ সাপের বিষে নানা ধরনের উপাদান বেশি, ফলে চিকিৎসায় বিলম্ব হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করে শরীরে। সেজন্য তখন আর অ্যান্টিভেনম দিয়ে কাজ হয় না। ক্রমান্বয়ে ফুসফুস, কিডনি আক্রান্ত হয়। এক পর্যায়ে অনেক রক্তক্ষরণ হয়, তখন আর রক্ত দিলে শরীরে থাকে না। গবেষকরা বলছেন রাসেল'স ভাইপার ভালো সাঁতার কাটে এবং এইসব একসাথে 3 থেকে 63টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা 2 বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণকাল 6 মাস। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে এবং মানুষের বাড়িঘর এলাকায় সাধারণত এরা থাকে না। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। কিন্তু বর্তমানে যেভাবে বন উজাড় করা হচ্ছে, ফলে সাপের থাকা ও খাবার সংকট তৈরি হয়েছে। পুরো ইকোসিস্টেমটাই নষ্ট হয়ে যাচ্ছে। ইকোসিস্টেম নষ্ট হয়ে যাওয়ার কারণে এই সাপগুলো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।